কিন্তু এখন আমরা পুরো একদম ইনটেক করা যে বক্স আছে, এই বক্সটা কিন্তু আমরা এখান থেকে আনবক্সিং করব এবং এটা কিন্তু সাথে কি কি আছে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো। এটা আমি অপারেট করে দেখাবো ভিউয়ার্স। এবং অফ বক্স থেকে আনবক্সিং করার পর সাথে কিন্তু পেয়ে যাবেন বুলেট। বুলেটগুলো কিন্তু যে কোনো জায়গায় গ্লাসে ওয়ালে মালে কিন্তু লেগে থাকবে এবং এখানে কিন্তু বিশটা বুলেট দেওয়া থাকবে সাথে, একটা ম্যাগজিনের সাথে বিশটা বুলেট প্লাস একটা যে আপনি টার্গেট করবেন একটা টার্গেট বোর্ড, মানে এখানে আপনার রুমে বাচ্চারা বসে বা বড়রা বসে কিন্তু খেলতে পারবে যে কে কত পয়েন্ট দিলে সেখানে কিন্তু একটা বোর্ড থাকবে এবং সাথে থাকবে হলো একটা ম্যাগজিন বোর্ড। এই যে ভিউয়ার্স দেখেন একটা বিগ সাইজের, মানে এত বিগ সাইজের এবং এত হেভি একটা ম্যাগজিন কিন্তু পেয়ে যাবেন সাথে। এবং সাথে থাকবে হলো এখানে একটা গান। আর গানটা একটু আমি আনবক্সিং করে দেখাই যে এত চমৎকার একটা গান। এই দেখেন ওয়াও, দেখেন কি সুন্দর, মানে এভাবে কিন্তু এটা গুলি করার জন্য, মানে বেসিক্যালি গুলি করার জন্য খুব চমৎকার একটা গান। এবং এটা ম্যাগজিনটা সেট আপ হবে জাস্ট এই পাশটাতে। এই এখন দেখেন আপনি যখন গুলি করবেন, গুলি করার সময় কিন্তু আপনার জাস্ট এইভাবে ধরতে হবে, মানে এক কথা বলা চলে এইভাবে কিন্তু এটা গুলি করার জন্য একটা শেপ, খুবই চমৎকার একটা ম্যাগজিন দিয়ে গানটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু জাস্ট আমি একটু ব্যাটারি দিয়ে দেখাই আপনাদের ভিউয়ার্স, ব্যাটারি দিয়ে দেখালে কিন্তু বুঝতে পারবেন যে এটা কত স্পিডে চমৎকার একটা লুকটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এটা কিন্তু আমি ব্যাটারিগুলো পুরো ম্যাগজিন ভরে কিন্তু লোড করে নিলাম। এখন জাস্ট ম্যাগজিনটা আপনার এখানে লাগাবো আপনার। এই দেখেন ম্যাগজিনটা কিন্তু লোড হয়ে গেল। আর এখানে কিন্তু আপনার পাওয়ার বাটন দেওয়া আছে, পাওয়ার বাটন অন করে কিন্তু আপনাকে প্রেস করতে হবে। এই দেখেন ওয়াও, দেখেন কত স্পিডে, মানে আপনার একদম স্পিডে টার্গেট করবেন, দেখেন অনেক স্পিডে কিন্তু বুলেটটা বের হবে। দেখেন আমি দেখেন একদম স্পিডে মারলেই কিন্তু বুলেটগুলো কিন্তু একদম বের হবে। দেখেন বুলেটগুলো যে কোনো জায়গায় মারলেই কিন্তু বুলেটটা একদম লেগে থাকবে, মানে এত চমৎকার ভাবে বুলেটটা বের হবে যে আপনি যে কোনো জায়গায় টার্গেট করতে চাইলে কিন্তু খুবই সহজে কিন্তু টার্গেট। আমি কিন্তু এখান থেকে দেখেন হাত দিয়ে খুলে নিচ্ছি, দেখেন মানে এত চমৎকার ভাবে কিন্তু বুলেটটা বের হচ্ছে। আর অ্যাভেলেবেল কিন্তু বুলেটও পেয়ে যাচ্ছেন আপনার দুই প্যাকেট, মানে দুই প্যাকেট বিশটা বুলেট সহ কিন্তু চমৎকার এই গানটা কিন্তু আপনি পারচেস করতে পারেন। এবং এটা পারচেস করতে হলে দেখেন কি করতে হবে, জাস্ট আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে। পাঁচশো টাকা বুকিং মানি করলে কিন্তু ভিউয়ার্স এই গানটা হয়ে যাবে আপনার, এবং বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে কিন্তু পে করার অপশন থাকবে। আর এটা প্রাইসটা কত রাখতেছি সেটা হলো মূল বিষয়। এটা প্রাইসটা দিয়ে দেবো ভিউয়ার্স আমরা, এটা পঁয়ত্রিশশো করে আমরা সেল করতেছি, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা এই গানটা পারচেস করে এবং চমৎকার এত হেভি ক্যাটাগরি দেন, আপনি কিন্তু এটা ক্যারি করার জন্য কিন্তু খুব চমৎকার একটা হ্যান্ডেলও থাকবে ভিউয়ার্স। দেখেন চমৎকার একটা হ্যান্ডেল, এবং যারা গিফটের জন্য বা যারা অনেকে আছে নার্ভ গান কালেক্ট করতে চাচ্ছে তারা কিন্তু এই গানটা পারচেস করতে না, এটা সিস্টেম দেখেন কত সুন্দর ক্যারি করা, এবং এটা এত হেভি একটা গান, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে এই চমৎকার গানটা মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু বিগ সাইজের একটা নার্ফ গান, যেটা আপনার ম্যাগজিন ভরা শুধু গুলি থাকবে, একজনকে মারা গুলি শুরু করে শেষ আর হবে না, এত গুলি দিয়ে এটা পাঞ্চ করতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। আর অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, এবং ঢাকায় ঢাকার বাইরে যে যেখান থেকে হচ্ছে সব জায়গায় কিন্তু এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই যারা আরো নতুন নতুন এরকম গানের ভিডিও বা অন্যান্য কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা সেই ভিডিওটা আপনাদের জন্য প্লে করে দেখাবো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।